মোটামুটি আমেরিকা থেকে আসা শেফ কিন্তু আজকে নুডল সরি রাইস বানিয়ে কিন্তু আমাদের খাবে। কি খাবে দাদা? রাইস খাবে তো নাকি?
হুম, Chilli chicken.
রাইস খাবে তো নাকি? Chilli chicken করবে এখন?
চিলি চিকেন করবো।
আচ্ছা চলো, প্রসেস কিন্তু স্টার্ট হয়ে গেছে।
কাল দাদা বানিয়েছিল নুডলস আর আজকে বানাবে চিলি চিকেন।
চলো
ও
এই দেখতে পাচ্ছ কিন্তু আস্তে আস্তে কিন্তু সমস্ত কিছু চলে যাচ্ছে। কি কি যাচ্ছে একটু আমাদেরকে বলবে?
ফুড ব্লগার এগুলো ভেজে যদি না জানি তাহলে কি?
তুমি একটু বলো, তুমি তো শেফ আমাদের আজকে।
তুমি আমেরিকা থেকে এসছো, আর আমেরিকা থেকে আজকে শেফ এসে আমাকে খাওয়াচ্ছে, এটা কম ব্যাপার নাকি? তোরা কি চিলি চিকেন হচ্ছে তাই তো এটা? ঠিক আছে চলো, মোটামুটি স্টার্ট হয়ে গেল। আজকে কিন্তু আমেরিকান আমার দীপঙ্করদার হাতে কিন্তু আজকে খাবার দাবার ট্রাই করবো, কেমন হয় সেটা কিন্তু জেনে তারপরে তোমাদেরকে বলবো।
তাকে আমরা বহুদিন থেকে বিরিয়ানি বানাতে দেখেছিলাম, আজ কিন্তু চিলি চিকেন চোখের সামনে, মানে ভাবা যায় না বল।
ও
ও ফায়ার ফায়ার জ্বালাও, একটু ফায়ার ফায়ার জ্বালাও, কি করছো?
ও দাদা একটু তাকিয়ে দাও।
আগুন জ্বালিয়ে রান্না করছো তো পুরো দেখছি।
এই এটা কোথায়?
এই যাচ্ছে কিন্তু tomato ketchup, tomato ketchup,
কাটা ওদিকে ঘুরিয়ে দাও।
হ্যাঁ,
ও ওদের বলছি, কাশতে কাশতে প্রাণ বেরিয়ে যাচ্ছে।
Schezwan sauce,
schezwan আর ওটা ভিনিগার গেছে।
vinegar, ওটা
হ্যাঁ বুঝি তো না।
এটা সয়া সস আছে।
আরে সয়া সস,
ও ভিনিগার সয়া দুটোই গেছে, এই যে প্রথমে গেছে ভিনিগার, একটা সয়া সস।
এ দেখো ফুড ব্লগার ঝুমা বলছে।
নিজে জানে না আমাকে বলছে।
এই যে এইটা, এটা কি জিজ্ঞাসা সাদা আছে।
যাই হোক মোটামুটি আস্তে আস্তে কিন্তু, আরে কালারটা তো হেভি এসছে, পুরো ডার্ক।
ও দেখো এবার চলে গেছে ভিনিগার, ঠিক আছে।
ও জানি না কতটা ভালো হবে। আজকে কিন্তু আমেরিকান দাদা পরীক্ষা আমার সামনে অন্তত, যে এতদিন বলে এসেছি আমেরিকা থেকে এসেছি, শেফ ছিলাম, আজকে দেখবো খাবার দাবার কেমন বানাচ্ছে।
দাদা শুধু বিরিয়ানি নয়, অনেক কিছু বানাতে পারে।
জেনুইন রিভিউ দিবি বাবন?
চলো অবশ্যই জেনুইন রিভিউ দেবো, কেমন হয়েছে সেটাও জানাবো। চলো
দাদাকে এখন মোটামুটি প্রতিদিনই আমার শহর ক্যাফেতে দেখা যায় কিছু না কিছু কুকিং করতে। ভবিষ্যতে কি তাহলে দীপঙ্কর দাও খুলছে কোনো রেস্টুরেন্ট যেখানে পাওয়া যাবে?
তা রিসেন্টলি কি হ্যাংলা ছেলে গেছিলে কুকিং করতে, তাই না? ওখানে কি কুক করেছিলে দা?
ওখানে চিকেন চাপ।
ওখানে চিকেন চাপ বানিয়েছিলে।
চিকেন চাপ করেছিলেন,
স্টুডিওর মধ্যে বিরিয়ানি বানানো যায় না
বুঝতে পারলাম।
ঠিক।
কেন বলতো? ওই ওদের অনেক কিছু অ্যালাউ করে না তো।
এটা কি আছে?
এটা হচ্ছে
গ্রেভিটাকে টাইট করে
চিলি চিকেন না, এটা dry chilli chicken বলতে
কর্নফ্লাওয়ার নাকি
dry chilli chicken
হবে।
ড্রাই চিলি চিকেন?
হবে তাই তো?
হ্যাঁ।
আমি একটু ড্রাই চিলি চিকেনটাই খেতে ভালোবাসি। Thank you দাদা।
এই কি রেডি দাদা তাহলে?
এই কিন্তু রেডি হয়ে গেল চিলি চিকেন আমেরিকান দাদার।
ড্রাই চিলি চিকেন
এবার ট্রাই করা যাক, চলো।
দাদা পুরো 3 মিনিটে রেডি করলো, পুরো 3 মিনিট ওপেন চ্যালেঞ্জ। হ্যাঁ, যেটা বলেছিল।
স্প্রিং অনিয়ন যাবে।
উপর থেকে গার্নিশিং এর জন্য
গার্নিশিংও হবে তাই তো? সব রেডি নাকি? একটু হাতে নাও দেখি।
রেডি।
ও নিজে বানাবে, নিজে টেস্ট করবে। ফুড ব্লগারদের কোনো দাম নেই। এত কষ্ট করে ফুড ব্লগিং শিখলাম আর তুমি নিজে নিজে বানালে নিজে টেস্ট করবে। ও বাবা,
পাঙ্কু বলবে
হ্যাঁ, আজ আজ ঠিক আছে, ক্যাফের ওনার আমাদের পাঙ্কুদা। কে বলো দাদা?
ভালো হয়েছে।
ভালো?
ভালো হয়েছে?
কোনো কিছু কম বেশি?
না, ঠিক আছে।
ভালো?
ঠিক আছে চলো।
আমি এখন খেয়ে দেখি।
হ্যাঁ বলো। দাদা খেতে পারবে না, গরম আছে আমি জানি।
ড্রাই চিলি চিকেন হয়েছে, ভালোই হয়েছে, সত্যি ভালো হয়েছে।
বলো কেমন হয়েছে?
এদিকে এদিকে কি হয়েছে?
সেমই।
Dry chilli chicken.